ভয় পাওয়ার কিছু নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
ভালো আছেন? কি করতেছেন?
হ্যাঁ,
কি করতেছেন বলতেছি, এদিকে কি করতেছেন?
চান।
চাচ্ছেন? কি চাচ্ছেন? টাকা? কয় টাকা পাইছেন? পাইছেন? বাসা কোথায়? বাসা কোথায়?
বাসায় হেমে।
হিমায়তপুর। দেশের বাড়ি?
লালমনি।
লালমনিরহাট। ফ্যামিলিতে কে কে আছে?
বোন আছে, ভাগ্নি আছে।
আর কাকি নাই? আর ছেলে মাইয়া কেউ নাই? আপনি কাজকর্ম করেন না?
কামাই কম, কামাই কম,
হ্যাঁ, কামাই কম, এর জন্য করেন না। এছাড়া এমনিতে কোনো সমস্যা নাই। ও, তো কামাই করলেই তো ভালো, এই চাওয়ার থেকে, মানুষের কাছে চাওয়ার থেকে কাজ করাই তো ভালো।
কামাই নাই, সবাই বসে।
হ্যাঁ,
কামাই নাই, সবাই বসে,
সবাই বসিয়া, কারো কাজ নাই। আপনি তো কাজ করতে পারেন।
সবাই বসে, কামাই কামাই নাই, সবাই বসে, কামাই।
মানে বলতেছি কি, আপনি তো কাজ করতে পারেন, এরকম মানুষের কাছে হাত পাতার থেকে কাজ করাটাই তো বেটার।
ও
কাকা এই যে শোনেন, খাওয়া দাওয়া করছেন? কখন খাইছেন?
জাম করে খায়, জাম করে খায়।
হ্যাঁ, জামগড়া থেকে খাই আসছেন। ও, বের হয়েছেন কখন?
হ্যাঁ,
বের হয়েছেন কখন? বের হয়েছেন কখন? বাসায় থেকে বের হয়েছেন কখন?
সকালে।
সকালে। এখন কোথায় যাচ্ছেন? বাসায় যাচ্ছেন?
হ্যাঁ,
তো কয় টাকা হয়েছে দেখি। এই যে কাকা শোনেন শোনেন শোনেন, এই যে ভয় পাওয়ার কিছু নাই। এই যে ভয় পায়েন না, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পায়েন না। সেটা না, তো ভয় পাওয়ার কি আছে? ভয় আমি তো আপনার কিছু করতেছি না।
এই টাকা পাচ্ছি আর পাইনি।
এ টাকাই পাইছেন না, আর পান নাই? সমস্যা নাই, ভয় পায়েন না, আমি কিছু করবো না। আপনার এদিকে আসেন, এদিকে। আপনার ভিতরে কি কষ্ট আছে একটু বলেন আমার কাছে, আমি শুনি। কষ্ট আছে না আপনার? কেমন কষ্ট আছে একটু বলেন। ভয় পায়েন না, ভয়ের কিছু নাই, বলেন। আমি দেখলাম আপনি দাঁড়ে দাঁড়ে, সবাই দাঁড়ে দাঁড়ে 5 টাকা 10 টাকা চাইতেছেন।
কামাই না দেখে চাই নি, সবাই বসি আমি কামাই সকালে করি।
ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে।
আপনার কামাই নাই, কাজ নাই, সবাই বসে দেখে আপনি সবাই দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন, তাই না? মানে কি কষ্ট আপনার ভিতরে, এমন শরীরের দিক দিয়ে কোনো ই আছে, সমস্যা আছে আপনার? এমনি শরীর সুস্থ আছে, ভালো আছে। তাইলে কয় টাকা পাইছেন? এটা দিয়ে কি চলবো আপনার? নাকি আপনারা আমি কিছু দেব? আপনারা কিছু দেবো আমি? হ্যাঁ, এর কথা বলেন, দিলে কি আপনি খুশি হবেন? তা আপনি তো বলতেছেন যা পাইছেন তাতেই তো খুশি। তাহলে আপনারা আমি কিছু দেই, আপনি তো খুশি হবেন। তাহলে এখন দেখি আপনি কয় টাকা পাইছেন। এটা দিয়ে তো চলবো না। আপনারা কয়জন ফ্যামিলিতে কয়জন আছেন? ফ্যামিলিতে কয়জন আছেন? ফ্যামিলিতে কয়জন আছেন? মানুষ কয়জন ফ্যামিলিতে? মানুষ পাঁচজন মানুষ। পাঁচজন মানুষই তো এই কয় টাকায় চলবে না, চলবে? বাজারঘাট হবে, কষ্ট হবে তো আপনি, তাই না? তো এখন আপনি যে ভয় পাচ্ছেন, আমি কি ভয়ের কোনো কারণ? নেন, খুশি হয়েছেন তো?